ক্যারিবিয়ান সাগরের নীল জলরাশি আজ উত্তপ্ত। আমেরিকার ইতিহাসের অন্যতম বড় নৌবহর আজ ভেনিজুয়েলার দোরগোড়ায় কড়া নাড়ছে। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে মার্কিন কর্মকর্তারা যে সত্য ফাঁস করেছেন তা ওয়াশিংটন থেকে মস্কো, বেইজিং থেকে তেহরান পর্যন্ত কাঁপন ধরিয়ে দিয়েছে। তারা স্বীকার করেছে, এই বিশাল সামরিক আয়োজন নিকোলাস মাদুরোকে সরানোর জন্য নয়। এর আসল উদ্দেশ্য হল পশ্চিমা গোলার্ধ থেকে রাশিয়া, চীন এবং ইরানকে লাথি মেরে বের করে দেয়া। আমেরিকা আজ তার নিজের উঠোনেই তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। আমেরিকা কেন হঠাৎ করে তাদের বাড়ির উঠোনে এত বিশাল নৌবহর মোতায়েন করল? তারা কি বুঝতে পেরেছে যে ল্যাটিন আমেরিকা তাদের হাতছাড়া হয়ে গেছে? ভেনেজুয়েলার অজুহাতে আমেরিকা কি আসলে রাশিয়া এবং ইরানের বিরুদ্ধে এক নতুন ফ্রন্ট খুলতে চাইছে? ক্যারিবিয়ান সাগর কি তবে ইউক্রেন বা মধ্যপ্রাচ্যের মতো পরবর্তী যুদ্ধক্ষেত্রে পরিণত হবে? রাশিয়া, চীন এবং ইরান কি আমেরিকার এই হুমকির মুখে পিছু হটবে, নাকি তারা কিউবা এবং ভেনিজুয়েলাকে ব্যবহার করে আমেরিকার পেটের ভেতরেই পাল্টা আঘাত হানবে? প্রেসিডেন্ট ট্রাম্পের এই আগ্রাসী কৌশল কি তবে বিশ্বকে পারমাণবিক যুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে? এই সব প্রশ্নের উত্তর জানতে আমাদের ডুব দিতে হবে ক্যারিবিয়ান সাগরের সেই অশান্ত জলে, যেখানে একুশ শতকের সবচেয়ে বড় ভূরাজনৈতিক জুয়া খেলা শুরু হয়েছে।